সাহেবের অনুসারী তারা গেছে, তাদেরকে টঙ্গীতে জোট করতে দেয় নাই। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, এটা তো একটা দিনের কাজ। তো এই কাজটারে বন্ধ করে দেওয়ার জন্য অসংখ্য মানুষ এখন কি উঠে পড়ে লাগছে। তো আসলে কারা লাগছে? যারা কোনোদিন তাবলিগে যায় নাই তারাই এরকম তাদের পিছনে লাগছে আর কি, এই বিশ্ব ইজতেমাকে বন্ধ করে দেওয়ার জন্য। তো আমরা পরশুদিন গেছিলাম নাইড়ে, তো একদিন ছিলাম, আসরের পর এলান করতেছে, বলতেছে কি এই টঙ্গী মানে মাঠে থাকতে পারবে না। তো যারা জোবায়ের গ্রুপের ভাই ব্রাদাররা আছেন ওরা এরকম ডিস্টার্ব করতেছে। তো ওদের কারণে আমরা মাঠ সাইরা দিয়ে এরকম চলে আইতে হয়েছে। তো আমরা চলে আসলাম আর কি। তো এখন বর্তমানে আমি এখনো ঘুম যাইতে পারি নাই, কারণ মনের ভিতরে একটা ব্যথা। গেছি একটা চিল্লা দেওয়ার জন্য, কিন্তু দিতে পারলাম না। তো এই যে আমলের যে নষ্ট হইতাছে, এই আমলের দায়ভার নষ্ট করার পিছনে কারা দায়ী? আর যারা এই কাজটা বন্ধ করে দিছে, আমরা যে চিল্লা দিতে পারলাম না, 7 জন মানুষ গেছিলাম, মানে এক চিল্লাতে বের হব, আবার অনেকে গেছে 3 চিল্লার জন্য বের হবে, কিন্তু ওই বের হওয়াটা আর হইল না। তো এগুলার জন্য অবশ্যই হাসরের ময়দানে কঠিনভাবে ধরা খাবেন। যারা করছেন তারা অসংখ্যভাবে ধরা খাবেন। কারণ ভাই এই কাজ তো আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য এবং কি নিজের ইমান আমলের এরকম কি বাড়ানোর জন্য আল্লাহ রাস্তায় বের হইতেছে মানুষের। তো একটা দুঃখের বিষয় হচ্ছে, এরকম আমরা যখন জোড়ে গেছিলাম তখন এরকম একটা কথা বেশি শুনতেছি, বলতেছে আমরা এরকম জোড়ে নাকি কিরিচ ধামা এরকম ইত্যাদি ইত্যাদি অসংখ্য জিনিসপত্র নিয়ে গেছি মানুষকে মারার জন্য। তো ভাই এটা তো কোনো কিরিচের কাজও না, এটা কোনো তলোয়ার কাজও না, এটা কোনো বটকির কাজও না, এটা হচ্ছে ইমান আমলের কাজ।
তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমি ভিডিও করতে চাইছিলাম, মুরব্বীরা বারবার নিষেধ করছে যেন কোনো ভিডিও না করি। যদি ভিডিও করে দেখাইতাম একটু মনে কষ্ট যেটা ছিল ওটা দূর দূর হইতো আর কি। তো আসলে ওই মাঠের ভিতরে তেমন কোনো ঝামেলা হয় নাই। তো এখান থেকে অনেক মানুষের সরাইতেছে, ওই মাঠের ভিতরে অসংখ্য ধরনের এরকম কি মারামারি বা হুমকি ধামকি এগুলো দেওয়া হয়। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা যে চিল্লা দিতে পারি নাই বা এই যে আমাদের অনেক ইমানের কমজোরি আছে, যখন আমরা চিল্লায় বের হইতাম বা আল্লাহর রাস্তায় থাকতাম, আমাদের ইমানের এরকম কি মজবুত হইতো এবং কি মানুষের দিনের দাওয়াত দিতে পারতাম। তো এখন এই রাস্তাটা বন্ধ করে দেওয়ার জন্য কিছু মানুষ লেগে পড়ছে। তো ভাই, যারা অরিজিনাল তবলিকালা তারা তো কখনো এরকম কি এরকম ঝগড়াতে লিপ্ত হয় না। তো জানি না যারা এই কাজ বন্ধ করে দিতে চাইতেছে তারা কোন উদ্দেশ্যে বা কি কারণে বন্ধ করতে চাইতেছে, আল্লাহ ভালো জানেন। তো একটা দুঃখের বিষয় হচ্ছে আমি মাঠের ভিতরে ভিডিও করতে পারি না এটাই। আর যারা এরকম না না যাচাই বাছাই করে ভিডিও করতেছেন বা ভিডিওরে ছাড়িয়ে এই তাবলিগের দুর্নাম করতেছেন, বিরত থাকেন ভাই। কারণ মানুষের শিখবে ইমান আর আমল, মারামারি তো চাইতেছে না। তো জোটের আগের দিন এরকম 60 জন মানুষ এরকম ভয়াবহভাবে এরকম আহত হয়েছিল, কিন্তু 3 জন নাকি ডাইরেক্ট মারা গেছে। তারপর আসার আগে দেখতেছি টঙ্গীর পাশে এরকম এরকম ধোঁয়া উঠতেছে, মানে একটা ভাড়া ঘরের ভিতরে আগুন লাগাই দিছিল। তা আমরা তো মাঠের ভিতরে আছিলাম, এটা হচ্ছে মাঠের বাইরের ঘটনা। তো এরকম ধরনের অসংখ্য ধরনের ভুল তথ্য দিয়ে আমাদেরকে ফসাইতে চাইতেছে। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা যেন শান্তভাবে থাকতে পারি বা শান্তভাবে চলতে পারি, দেশে যেন তাবলিগ আমরা শান্তভাবে করতে পারি, এটাই আমাদের অনুরোধ। আর সরকারকে বলবো, আপনি এগুলা একটু যাচাই বাছাই করেন, কে বা কারা এরকম করতেছে। ওই যারা এখন চিল্লায় চিল্লায় এরকম কথা বলতেছে তাদেরকে তো কোনো সময় আমরা এরকম সময় লাগাইতেও দেখি নাই, এরকম আল্লাহ রাস্তায় বের হইতেও দেখি নাই। যারা মূল ধারার সাথে আছে তারা তো কখনো ঝগড়া বিবাদে লিপ্ত থাকে না। আমরা ভিডিও করতে চাইতেছি, এরপর মানা করতেছে ভিডিও না করার জন্য, তার মানে কি ওরা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল আছে, আল্লাহ তাআলার কাছে ওরা সাহায্য চায়, কোনো মানুষের উপরে না। আর আপনারা তো বিভ্রান্ত করতেছেন, ভুল ভিডিও দিয়ে দিয়ে এরকম উম্মতের ভিতরে ফাটল সৃষ্টি করতেছেন, এটা তো ঠিক না ভাই। এটার জন্য হাসরের ময়দানে কঠিন থেকে কঠিন ভাবে আপনাকে আটকাবে আল্লাহ তাআলা। তাই জন্য বলতেছি সময় থাকতে সতর্ক হয়ে যান, কারণ এটার কারণে অনেক ধরনের ফিতনা সৃষ্টি হবে, আরো অসংখ্য ধরনের গুনাহ আপনাদের আমলনামায় হবে। এই জন্য বলতে চাচ্ছি আপনারা সমস্ত ভিডিও দিবেন, যাচাই বাছাই করে দিন।
তো এই হচ্ছে আমাদের কথা আর কি। তো আমি চাইছিলাম মাঠের ভিতরে ভিডিও করার জন্য, কিন্তু করতে পারি নাই, মুরব্বীদের নিষেধ। কারণ মুরব্বীদের কথা তো শুনতে হয়। বলতেছে যে ব্যক্তি বড়দেরকে সম্মান করবে না, ছোটদেরকে স্নেহ করবে না, আলেম ওলামাদেরকে তাজিম করবে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তো আমি দেখছি যারা সাদ সাহেবের অনুসারী আছেন তাদের ভিতরে এই তিনটা গুণ বেশিরভাগ আছে। যারা বলতেছে এরা আলেম ওলামাদেরকে ভালোবাসে না, বা এটা হচ্ছে পুরোটা একটা মিথ্যা এবং কি বানোয়াট কথা, কারণ এরা হাদিস কোরআনের বাইরে কখনো যেতে পারে না। তো এই জন্য বলবো লাইফটা আমার মাঠে করা দরকার ছিল, বাট নিষেধ আসলে বিধে আমরা মাঠের ভিতরে লাইফটা করতে পারি নাই। তো পরবর্তীতে আমি আমার মহল্লাতে চলে আসছি, আর কিছু করার নাই। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত আর কি আমাদের লাইফটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। আর যারা যারা ভিডিও বানাইতেছেন যাচাই বাছাই করে অবশ্যই ভিডিও বানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আলুলতা কাজ গেছি ঢাকা। হ্যাঁ।